তোমরা ট্রাইব্যুনালে উপস্থাপন করছো, এসব দুই নম্বর জিনিস। এরপরে কি যা উপস্থাপন করছে সেইটা দিয়ে আবার ধরছে যে বাবা বাঘটা খুব বুদ্ধিমান, তার কারণ এই দেহ ছিল এই জামার ভিতরে, জামা রক্তে ভিজে গেছে, কিন্তু এই ভিতর থেকে ইউসুফের কলিজা খাইলো, রক্ত খাইলো, গোশত খাইলো, কিন্তু জামার একটা বোতামও ছেড়ে নাই, একটা সুতাও ছোড়ে নেই। বুদ্ধিমান বিচারক যারা, তাদেরকে এত বুঝান লাগে। শেষ পর্যন্ত আস্তে কইরা কইল যে যা, এই ভালো করে বোঝেন, বাবার চোখের আড়াল করবে, সেই জন্য ইউসুফের চোখের আড়াল কইরা নিজের দিকে দৃষ্টি আনবে। কিন্তু আল্লাহ করলেন কি, ইউসুফ আলাইহিস সালামের আব্বা বললেন ইয়াকুব আলাইহিস সালাম, ফাসবরুন জামিল, আমি উত্তম ধৈর্য ধারণ করলাম। তবে একটা কথা তোরা মনে রাখিস, তোরা যে এগারো ভাই এখন আসো বনিয়ামিন সহ, একজনের নামও, কার নাম ইয়াহুদা, ইয়ারাব, ইয়াউষা, ইয়ানুসা, এগুলো কিচ্ছু নাই, নাম রাখছিলাম আলাদা আলাদা, কিন্তু সবাই মিললে এখন এক নাম হইয়া গেছে, সবাই হইলি ইউসুফ। যেদিন হত্যা করেছে সেই দিন এক ইউসুফ থেকে কত ইউসুফ তৈরি হয়েছে? না বোঝেন নাই এখান দিয়ে, কত ইউসুফ? এগারো ইউসুফ। অতএব কেউ যদি মনে করে আল্লাহর কোরআনের কোন দায়ী ইলাল্লাহ একামতে দ্বীনের কোন নেতা অথবা ব্যক্তিকে হত্যা করে নিভিয়ে দিতে, তাহলে মনে রাখবেন যেই দিন চেষ্টা করেছে সেই দিন এগারো গুণ বাইরে রয়েছে। চোখের আড়াল করবে নাকি? কিন্তু কিছু কিছু জিনিস আছে চোখের আড়াল হলে আড়াল তো হয়ই না, বরং চোখের মধ্যে আরো বেশি তাকিয়ে দেখা যায়। কেমন প্রমাণ মেলে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শোনো, এমন অবস্থা হয়ে গেল যেই চোখের আড়াল করার জন্য ইউসুফকে হত্যা করতে চাইল ভাইরা, ওই চোখের মধ্যে ইউসুফ ছাড়া আর কেউ রইল না। যেমন তেমনি ওই ইউসুফের বিরহে, ইউসুফের মায়া, ইউসুফের শোকে ওই চোখ দিয়া পানি ঝরতে ঝরতে ওই চোখ দুইটা অন্ধ হয়ে গেল। চাইল চোখের আড়াল কইরা আমাদেরকে দেখবে চোখ দিয়া। ইয়াকুব আলাইহিস সালাম ওদেরকে তো দেখা দূরের কথা, বরং ইউসুফের জন্যই কানতে কানতে চোখ শেষ। অতএব এই জাতির যারা চোখকে আড়াল করে, চোখের আড়াল করে নিজের দিকে সমর্থন নিতে চাইছো জাতির মধ্য থেকে, ওই নেতৃবৃন্দকে গোপন করে জেল দিয়ে ফাঁসি দিয়ে, মনে রাখবা এগারো গুণ বাইরে রয়েছে, এখনো গুণে শেষ করতে পারবা না। ঠিক তার পাশাপাশি মনে করো না, মনে করো না যে ওই নজর তোমাদের দিকে গেছে, না না, যারা সত্যিকার ইমানদার, কোরআন প্রেমিক, কোরআন বোঝে, তাদের নজর এখনো পর্যন্ত ওই হুজুরের বিরহে কান্দে, ওই নেতাদের বিরুদ্ধে বিরহে কান্দে, তারা কানতে কানতে অন্ধ হয়ে যাবে, কিন্তু এই চোখ দিয়ে কোনোদিন জালেমকে বরদাস্ত করবে না।
আহ একটু শোনেন, যেহেতু সময় শেষ, একটু। দ্বিতীয়বারে কি হলো? শেষবারে কানতে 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 অন্ধ হয়ে গেছে। এক পর্যায়ে ভাইরাও ঠিকই বাবার পরিচয় বলেছে দ্বিতীয়বারে গিয়ে। আপনারা তো জানেন এই কাহিনী নাকি, না জানলে আরেকদিন বড় সময় নিয়ে দাওয়াত দিয়েন, তাহলে ইনশাআল্লাহ বিস্তারিত বলা যাবে। দ্বিতীয়বারে যখন ভাইরা যাচ্ছে তখন পরিচয় হতে হতে এক পর্যায়ে জানা গেছে ভাই ইউসুফ পয়গাম্বর ঠিকই চিনছে। তার কারণ খুনিদেরকে খুনিদেরকে চেনা যায়, যারা খুন করে তারা ভুইলা যায়, কিন্তু যাকে খুন করা হয়, যার পরিবারের লোককে খুন করা হয়, যার বাবাকে খুন করা হয়, যার সন্তানকে খুন করা হয়, তারা কোনোদিন ভোলে না। খুনিরা ভুলে যায় কে কে হত্যা করেছে কারে কারে, কিন্তু যারা হত্যা হয়েছে তার নেতা কর্মীরা কোনোদিন ভোলে না কারা কারা হত্যার পিছনে জড়িত ছিল। এটা ভোলে না, এটাই ইতিহাস। মরার সময় বলে যায়, আমি তো পারলাম না, তোরা খেয়াল রাখিস, তোর দাদারে কিন্তু মারছিল অমুক গেদু, পারলে একদিন হিসাব নিস। সেই জন্য বাবা তোরে পয়সা পাতি খরচ কইরা তোরে আমি এসপি বানাইছি, মনে রাখিস বাবুল্যার কথা, কথার কথা ধরেন আর কি, মনে রাখিস। আমার ভাইরা এক পর্যায়ে বললেন যে ঠিক আছে ভাইরা, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আমার আপনার উপরে আমাদের কোনো আমার আমার কোনো অভিযোগ আপনাদের উপরে নাই। আগামী বারে যখন আসবেন বাচ্চা ভাবি এবং বাবাকে সবাইকে সাথে নিয়ে আসবেন। ভাইরা তখন কেঁদে দিয়েছে, ইউসুফ রে বাবার কথা বলো, বাবা তো তোমার শোকে কানতে কানতে চোখ অন্ধ হয়ে গেছে, এমন একটা শ্বাস প্রশ্বাস নিঃশ্বাস যায়নি যেখানে আসাফা বলে ডাক দেয় নাই। কোরআনে ইয়াকুব আলাইহিস সালাম বলতেন, আসাফ, আমার আসাফ রে। শেষ পর্যন্ত ভাইদের এই কথা শোনার পরে ইয়াকুব আলাইহিস সালামের জন্য ইউসুফ আলাইহিস সালাম জামাটা খুলতে আসে। তার কারণ ইউসুফ পয়গাম্বর নবী, তিনি জানেন, তিনি বুঝতে পারেন বাবার দরদটা সন্তানের জন্য কোন জায়গায় থাকে, বাবা সন্তানকে কত ভালোবাসে। ইসে দেখলাম এই যে তুরস্কে ভূমিকম্প হয়েছে, তিন বছরের শিশু আর বাবা, বাবা এভাবে ঝুঁকে আছে সন্তানের উপরে, উপর থেকে বিল্ডিং ভেঙে পড়তেছে, বাবা ঠিকই আলগে রেখেছে, বাবা মরে গেছে, কিন্তু বাবার কোলের মধ্য থেকে সন্তানটা জীবিত উদ্ধার করতেছে।
ইয়াকুব আলাইহিস সালামের জন্য সতেরোশো মাইল দূরে, এটা হলো মিশর আর এটা হলো জর্দান। জর্দানে থাকে কে? বাবা। আর কেনান, তৎকালীন কেনান, এখনকার জর্দান। আর ইউসুফ আলাইহিস সালাম রাষ্ট্রপ্রধান কোথার? মাঝখানে এক হাজার সাতশো কিলোমিটার রাস্তা। বাবার জন্য, মানে ইউসুফ আলাইহিস সালাম বাবার জন্য নিজের গায়ের জামাটা খুলতেছে। তো জামা যখন খোলে, উপরের চাদর খুলছে, কোটিটা এরকম ছিল, ভিতরে জামাটা যখন খোলে তখন একটু বাতাস আসে না? হ্যাঁ, এবার জামা খুললে উপর দিয়ে টান দিলে একটু বাতাস হয় না? ফজরের ওয়াক্ত, জামা খুলে দিচ্ছে, ভাইরাও বিদায় হচ্ছে। সেই সময় ইয়াকুব আলাইহিস সালাম বসা জায়নামাজের মধ্যে আল্লাহর জিকির করতেছেন, অন্ধ মানুষ। সেই সময় বলতেছে, ইন্নি লা আজিদু রিহা ইউসুফ, আমার নাকের মধ্যে আমার ইউসুফের ঘেরান পাইতেছি, ইউসুফের ঘেরান পাই রে। ওয়ালাউলা আন তুফান্নিদুন, হে আমার পরিবারের লোকেরা, তোমরা তো বলবা যে বছরের পর বছর হয়ে গেল, তেইশ বছর, এর মধ্যে ইউসুফ বাইসে আছে, ইউসুফের তো বাঘে খাইয়া ফেলাইছে, আপনি তো ইউসুফের জন্য পাগল হয়ে গেছেন, আজকে আবার ইউসুফের গায়ের ঘেরান আসে কেমনে? সতেরোশো মাইল দূরে বৈশা জামা খোলে আর বাবায় মুসাল্লার মধ্যে বইয়া ঘেরান পায়। এই হইল বাবা। আর সেই বাবারে ঘরে থাকতে দেও না, সেই বাবার জন্য তোমার চিকিৎসা খরচ হয় না, সেই বাবাকে ধমক দাও, এখন অতিরিক্ত জিনিস মনে করেছ। সন্তান, তোমরা এটা করবে না, মাকে কোনোদিন কষ্ট দিবে না। এবার বললেন, ইযহাবু বিকামিসি হাযা, এই জামা নিয়ে যান। এরপর কি করব? ফাআলকুহু আলা ওয়াজহি আবি, এরপর বাবার চেহারার মধ্যে এই জামাটা রাখবেন। ইয়াতি বাসীরা, আমার ঘ্রাণ যদি বাবায় পায় তাহলে বাবার ছানি পড়া চোখে আবার আলো ফিরে আসবে। তাহলে বোঝা যায় শুধুমাত্র এটাই শেষ কথা নয়, বরং যদি কেউ মনে করে যে এই ধরনের কাজগুলোর দ্বারা ইসলাম এবং মুসলিম জাতিসত্তাকে কেউ টিকিয়ে ঠেকিয়ে দেবে, নিজেরা ঠেকে যাবে, আল্লাহ তাআলা ইসলামের বিজয় ঠিকই দান করবেন, ঠিক না বলেন? মাঝখানে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করে নিচ্ছেন। আমি যে এই জায়গাটা থেকে শুরু করতে চেয়েছিলাম, সময়ের স্বল্পতার কারণে আর হলো না। একটা ট্রাইব্যুনাল বানাইয়া দিল ইব্রাহিম আলাই আলাইহিস সালামের বিরুদ্ধে। কলু হাররিকুহু, আগুনে পোড়াইয়া দাও।
হ্যাঁ, এই ট্রাইব্যুনাল ফেল। আল্লাহ তাআলা বললেন, তো ট্রাইব্যুনাল লইয়ে বসে থাক, আমার ইব্রাহিমকে আমি আগুনের মধ্যে থেকে বাঁচাইয়া ঠিকই মুলকান আউজিমা, বিশাল এক রাষ্ট্রের প্রধান বানাইয়া দেব। সুবহানাল্লাহ। আমি খলিল বানাবো। মুসা আলাইহিস সালামকে শেষ করে দিতে চাই ফেরাউন। ফেরাউন ডাক দিয়ে বলতেছে, ফাআলতা ফাআলতা কাল্লাতি ফাআলতা ইন্নাকা মিনাল কাফিরিন। হে মুসা, তুমি যা করার তা তো করতেই আছো, আমি দেখতেছি তুমি একটা তুমি একটা চূড়ান্ত কাফের। আপনারা বোঝেন নাই, কাফের কই গালি দিচ্ছে কে কাকে বলেন তো দেখি? ফেরাউন গালি দিচ্ছে কাকে? ডাক দিয়ে বলল, জারুনি আক্তুল মুসা ওয়াল ইয়াদউ রাব্বাহু, আমাকে ছেড়ে দাও, আমি মুসাকে হত্যাই করে ফেলব। কি আজীব কথা! মুসা আলাইহিস সালাম গেলেন লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত নিয়ে, সাথে সাথে একেবারে মাইরা ফেলাইবে। আপনি লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিলে কিছুই কয় না, মিষ্টি, হ্যাঁ, আপেল বেদানা আসে, কি সুন্দর মুরগির রান, ঘেরানে মসজিদের চারিপাশে ঢোকা যায় না, এত সুন্দর সুন্দর কাজ চলছে আলহামদুলিল্লাহ। আর উনি কালেমার দাওয়াত দেওয়ার সাথে সাথে একেবারে আক্তুল মুসা, মুসার মাইরেই ফেলাবো। কি এক ঘটনা ঘটল রে! আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইন্নী আরাকা ওয়া আসমা, ও মুসা, তুমি তো আমার কথা বলতেই গেছো, আমি তোমাকে দেখতেছি, তোমার কথা আমি শুনতেছি। ইন্নী মাআকুমা, আমি তোমার এবং তোমার ভাইয়ের সাথে আছি। সুবহানাল্লাহ বলেন। কোনো কথা নাই, তুমি যাও কথা বলো। এক পর্যায়ে মাইরা ফেলায় মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা লোহিত সাগর পার কইরা নিয়া তার ফেরাউনের গোটা চোদ্দ গোষ্ঠী পুরা শেষ কইরা দিয়া সলিল সমাধি বানাইছেন আল্লাহ, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলতেছেন, শোনো, অকুতিয়া কুতিয়া দাবিরুল কওমিল্লাযিনা যালামু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পৃথিবী থেকে যেই দিন ফেরাউন বিদায় হয়ে গেছে, উদাহরণটা নেন, সেই দিন পৃথিবীর কেউ তার জন্য কান্দে নাই, বরং সবাই বলছে আলহামদুলিল্লাহ রব্বিল। আচ্ছা, ফেরাউনের তো ভাইটাইও ছিল, আত্মীয় স্বজন ছিল, তারাও খুশি হয়েছে ওর মরায়। তার কারণ ওই ছিল কি জালিম, ও ছিল কি জালিম। শুধু তাই না, আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদু ওয়া মা কানু মুনজারিন। যেই দিন ফেরাউন মারা গেছে আর সৈন্যবাহিনী জালেমরা, সেই দিন পৃথিবীর কেউ কান্দে নাই, কান্না করার কোনো পরিবেশও ছিল না। অমা কানু মুনজারিন, কান্নার পরিবেশও ছিল না। দেখেন কানবে কেডা? স্বামী মারা গেলে কান্দে কে বলেন তো দেখি? স্ত্রী কান্দে। কিন্তু ফেরাউনের স্ত্রী কোথায়? খেয়াল করছেন কিনা আপনারা? এর মানে হচ্ছে জালেম যদি হয় ঘরের বউও তারে মানে না। অতএব মনে রাখবেন, পৃথিবীতে যারা ইসলামের বিরুদ্ধে জুলুম বা জুলুমবাজি করতেছে তাদের ঘরে শান্তি নাই। ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা, তাদের পারিবারিক জীবন অশান্তিতে ভরপুর করে রাখি আমি আল্লাহ। আর যেই ঘরের মধ্যে গরিব হোক, কিন্তু ওই ঘরটা যদি আল্লাহর কোরআনের দায়ী ইলাল্লাহ হয়, তারা যদি একামতে দ্বীনের সাথী হয়, তাহলে ওই ঘরের মধ্যে আমি আল্লাহ শান্তি দিয়ে ভরপুর করে রাখি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকের যেই কথাগুলো, নূহ আলাইহিস সালামের বিরুদ্ধে জাতির লোকেরা কঠিন এক হুঙ্কার দিয়ে বসলো, সালি আলাইহিস সালামের বিরুদ্ধে কঠিন হুঙ্কার, এমনি করে করে মোট চব্বিশ জন নবীর বিরুদ্ধে চব্বিশটা ট্রাইব্যুনাল। এইটা একটা খসড়া, এটা বই হয়ে আপনাদের সামনে আসবে। আল্লাহ তাআলা তার ধারাবাহিকতায় বললেন যে এমনি করে কিয়ামত পর্যন্ত যারা কোরআনের সত্যিকার দায়ী হবে তাদের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচারমূলক কিছু আয়োজন হবে, চিন্তার কোনো কারণ নাই। আমি আল্লাহ নিজে ওয়াদা করলাম তাদেরকে বিজয় এবং তাদেরকে প্রতিষ্ঠা করার দায়িত্ব আমি আল্লাহ নিজে হাতে তুলে নিলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মাফ করে দিন। সকলে নামাজের সূরাতে বসেন, আমি একটু সংক্ষিপ্ত একটু দোয়া করে দিই আপনাদের জন্য। দাঁড়ানো ভাই।